আলাইকুম, চ্যানেল I সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বার্তা কক্ষ থেকে বিপাশা। মূল সংবাদে আমরা যাচ্ছি সিটিসেল সংবাদ শিরোনামগুলো জানিয়ে। ঐতিহাসিক ৭ই মার্চ আজ মহানায়কের মহাকাব্যিক ঘোষণা।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম,
অভিজিৎ হত্যার স্থান পরিদর্শন ও গোয়েন্দাদের সঙ্গে FBI সদস্যদের বৈঠক, তদন্তে কৌশলগত সহযোগিতার আশ্বাস। ২০ দলের কর্মসূচির নামে ৭১-এর বদলা নেওয়ার অভিযোগ জামায়াতের বিরুদ্ধে অভিজিৎ হত্যাকারীদের শাস্তি দাবি। সহিংসতা রাজনৈতিক আন্দোলন হতে পারে না মন্তব্য পশ্চিমা কূটনীতিকদের, সরকারকে কঠোর নজরদারির পরামর্শ। এবং লো স্কোরিং ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ৪ উইকেটে হারালো ভারত, টানা ৪ জয়ের কোয়ার্টার ফাইনালে ধোনির দল। শুরুতেই উত্তাল মার্চের এই দিনে।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাঙালির গর্বের গৌরবের মাস মার্চ। এই মাসেই ঘোষিত হয় বাঙালির স্বাধীনতা, বাংলাদেশ নামের একটি নতুন দেশের স্বাধীনতা। বঙ্গবন্ধু ডাকে বাঙালি ঝাঁপিয়ে পড়ে মুক্তির মরণপণ লড়াইয়ে। স্মৃতির মণিকোঠা থেকে ১৯৭১ মার্চের সেই দিনগুলোকে সবার কাছে তুলে ধরতে চ্যানেল I সংবাদের আয়োজন উত্তাল মার্চের এই দিনে। ঐতিহাসিক ৭ই মার্চ নিয়ে জানাচ্ছেন শাকিলা জেসমিন।
সকাল থেকেই ঢাকা মিছিলের নগরী, হাতে বাঁশের লাঠি, জনস্রোতের ঠিকানা রেসকোর্স ময়দান। জায়গায় জায়গায় উঠছে মানচিত্র আঁকা লাল সবুজের পতাকা। জনসমুদ্রে একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, জনতার উত্তাল স্লোগান। বিকেল তখন ঠিক ৩টা ২০ মিনিট। শত বছরের শত সংগ্রাম শেষে দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে মঞ্চে দাঁড়ালেন। দাঁড়ালেন ইতিহাসের নায়ক, বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু। কিছুক্ষণের মধ্যেই বজ্রকণ্ঠে শুরু করেন সেই মহাকাব্যিক ভাষণ।
ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ অধিকার চায়।
অবশেষে গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। আসে সেই নির্দেশ, আসে মুক্তির ঘোষণা, আসে স্বাধীনতার ঘোষণা।
তোমরা আমার উপর বিশ্বাস আছে, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পাকিস্তানি কর্তৃপক্ষের রক্তচক্ষু উপেক্ষা করে রেডিওর ঢাকা কেন্দ্র প্রচার করছিল বঙ্গবন্ধুর ভাষণ। শেষ পর্যন্ত ঠেকানো যায়নি। প্রতিবাদে বেতার কর্মীরা সামগ্রিক প্রচার বন্ধ করে বের হয়ে যায় বেতার ভবন থেকে। বঙ্গবন্ধুর সেই আগুন ঝরা ১৭ মিনিটের ভাষণই ছিল পুরো ৯ মাসের রক্তাক্ত গেরিলা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের যুদ্ধজয়ের মৃত্যুঞ্জয়ী প্রেরণা।
জয় বাংলা।
Shakila Jesmin, Channel I, Dhaka.
এবার অন্যান্য প্রসঙ্গ। লেখক প্রকৌশলী অভিজিৎ হত্যার তদন্তে বাংলাদেশি গোয়েন্দাদের কৌশলগত সহযোগিতা দেবে এফবিআই। হত্যাকাণ্ডের স্থান এবং আশেপাশের এলাকা পরিদর্শন শেষে তদন্তকারী গোয়েন্দা কর্মকর্তাদের একথা জানায় ৪ সদস্যের এফবিআই দল। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে মিলন চত্বর এলাকায়, যেখানে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক লেখক, ব্লগার, প্রকৌশলী অভিজিৎ রায়কে কুপিয়ে হত্যা করা হয়েছিল, মামলার তদন্তকারী গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ওই জায়গা পরিদর্শন করেন মার্কিন তদন্ত সংস্থা Federal Bureau of Investigation FBI সদস্যরা। পরে তারা সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা এলাকায় গিয়ে আলামত এবং বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করেন। হত্যাকাণ্ডের আগে বইমেলা এলাকায় অভিজিৎ দম্পতিকে কেউ নজরদারি করেছিল কিনা, কতটুকু এলাকা সিসি ক্যামেরার আওতায় ছিল, ভিডিও ফুটেজ থেকে সন্দেহভাজন কাউকে শনাক্ত করা গেছে কিনা জানতে চান মার্কিন তদন্তকারীরা।
কোন কোন ক্ষেত্রে তারা সহযোগিতা করতে পারবেন বা আমরা কোন কোন ক্ষেত্রে তাদের সহযোগিতা নিতে পারবো বা তাদের যান্ত্রিক সহযোগিতা নিতে পারবো, সেই বিষয়ে আমরা কথা বলেছি। ওনারা ঘটনা সম্পর্কে ব্রিফড হয়েছেন।
পরে তারা বাংলা একাডেমি এলাকা ঘুরে ঘুরে দেখেন এবং তদন্তকারীদের কাছে বিভিন্ন তথ্য জানতে চান।
আমরা পরবর্তীতে পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে কাজ করব এবং আমরা মামলা এই রহস্য উদ্ঘাটনে তাদের সহযোগিতা পাবো, টেকনিক্যাল সহযোগিতা পাবো আশা করছি।
অভিজিৎ হত্যার তদন্তে গঠিত কমিটির সঙ্গে ডিবি কার্যালয়ে বৈঠক করেন এফবিআই সদস্যরা। এফবিআই এর উপস্থিতিতে হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন উগ্রবাদী ব্লগার সাইফুর রহমান ফারাবিকে তদন্তকারীরা নতুন করে জিজ্ঞাসাবাদ করেন। Enamul Kabir Rupam, channel I, Dhaka.
রাজনৈতিক কর্মসূচির নামে সহিংসতা করে জামায়াত ৭১-এর বদলা নিতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন শিক্ষক, সাহিত্যিক এবং সংস্কৃতিকর্মীরা। অচলাবস্থা নিরসন ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করে অভিজিৎ হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করা এবং পুড়িয়ে মানুষ মারা বন্ধে সরকারকে সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। পান্থ রহমানের রিপোর্ট।
লেখক ও ব্লগার অভিজিৎ রায়ের হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করার দাবি এবং রাজনৈতিক সহিংসতার প্রতিবাদে রাস্তায় নেমেছেন শিক্ষক, লেখক, সাহিত্যিক, সংস্কৃতিকর্মী, পেশাজীবী সহ সর্বস্তরের মানুষ। দুটি ভিন্ন আয়োজনে মানববন্ধন এবং অনশন কর্মসূচিতে প্রতিরোধেরও ঘোষণা দিয়েছেন তারা।
এটা কোনো রাজনীতির দল, রাজনৈতিক কর্মসূচি নয়, এটা নেহাত নিছক এদেশের মানুষের উপরে প্রতিহিংসা। আগামী পয়লা বৈশাখের আগে আমরা নতুন বাংলাদেশ, নতুন এই সহিংসতা মুক্ত বাংলাদেশে পা রাখতে চাই।
ব্লগার অভিজিতের ব্যাপারটা একটু জটিল, কারণ তিনি তার বিরুদ্ধে আগেই মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছিল এবং সেটা একটা ধারাবাহিকতার ফল। এই জঙ্গি শক্তিকে, এই ধর্মোন্মাদ শক্তিকে আমাদের রোধ করতে হবে এবং আমরা ভয় পাবো না। আমরা নিশ্চয়ই আমাদের বিশ্ববিদ্যালয়ে ডারউইনের মতবাদ পড়াবো, আমরা নিশ্চয়ই বেগম রোকেয়া পড়াবো।
সংস্কৃতিকর্মীদের অনশনে বক্তারা বলেন, ২০ দলের রাজনৈতিক কর্মসূচির নামে জঙ্গি কর্মকাণ্ডে নিজেদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে জামাত।
আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে জামাতের হাতে। এই ঘটনা জঙ্গিবাদীদের হাতে হাইজ্যাক হয়ে গেছে আন্দোলন, জনহীন আন্দোলন, বিদেশি দূতাবাসকে পক্ষে নেওয়ার আন্দোলন, মুক্তিযুদ্ধের বাংলাদেশের জন্য গৌরবের না, সম্মানজনক নয়।
যে সন্ত্রাস এবং অপরাজনীতি এই দেশে তারা চালু করেছে তা জনগণ প্রত্যাখ্যান করছে, সংস্কৃতিকর্মীরা প্রত্যাখ্যান করছে, পেশাজীবীরা প্রত্যাখ্যান করছে, খেলোয়াড়, শিক্ষক সহ সবাই প্রত্যাখ্যান করছে।
ধর্মের শুধু একটি মাত্র ধর্মের নয়, এটি ছিল মুক্তিযুদ্ধের প্রেরণা, এটি আমাদের বাঁচিয়ে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের পক্ষে আছে দেশের পাঠ্যক্রমে সম্প্রীতির
ঐক্যবদ্ধভাবে আমরা একটি প্রতিরোধ গড়ে তুলতে পারি, কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারি এই সন্ত্রাসের বিরুদ্ধে এবং এই অবরোধ এবং হরতালের বিরুদ্ধে।
মেসেজ আপনারা যাতে থাকে সেটির জন্য
ভালো রাজনীতি বা একটা ভালো দেশ গড়বার জন্য সংস্কৃতি কর্মীদের অবশ্যই করণীয় কিছু আছে।
অচলাবস্থা নিরসনে সরকারকে কৌশলী এবং কার্যকরী ভূমিকা নেয়ার আহ্বান জানান প্রতিবাদে অংশ নেয়া নানা শ্রেণী পেশার মানুষ। Pantha Rahman, channel I, Dhaka.
বাংলাদেশের জঙ্গি এবং মৌলবাদের উত্থানের বিরুদ্ধে একজোট হয়েছে পশ্চিমা দেশগুলো। রাজনৈতিক সহিংসতার মধ্য দিয়ে কোনোভাবেই যাতে জঙ্গি উত্থান হতে না পারে সেদিকে সরকারকে কঠোর নজর রাখতে বলেছেন বাংলাদেশে নিযুক্ত কূটনীতিকরা। শুক্রবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীও এক বিবৃতিতে এবং 11 মার্কিন কংগ্রেসম্যান তাদের পররাষ্ট্রমন্ত্রী জন কেরির কাছে চিঠিতে একই মনোভাব ব্যক্ত করেছেন। পান্থ রহমানের আরও একটি রিপোর্ট।
টানা অবরোধ এবং তার সঙ্গে হরতালে জনজীবন অতিষ্ঠ। তার উপর পেট্রোল বোমা আর আগুনে পুড়িয়ে সাধারণ মানুষ হত্যার ঘটনায় প্রায় 2 মাস ধরেই খবরের শিরোনামে রাজনৈতিক সহিংসতা। দেশের গণ্ডি ছাড়িয়ে এই ভয়াবহতার খবর ছড়িয়েছে বিদেশি গণমাধ্যমেও। এরকম পরিস্থিতিতে আবারও কূটনীতিকদের তৎপরতা চলছে গত কয়েকদিন ধরে। প্রধানমন্ত্রীকে দেয়া 16 কূটনীতিকের চিঠিতে এই সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। পরে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকেও একই মনোভাব প্রকাশ করেন কূটনীতিকরা। বিএনপিকে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার আহ্বানের পাশাপাশি উদ্বেগ প্রকাশ করা হয় জঙ্গি উত্থানের সম্ভাবনা নিয়ে। কূটনীতিকদের মূল আহ্বানই ছিল সহিংসতা, জঙ্গিবাদ আর মৌলবাদী তৎপরতা বন্ধের। এরই মধ্যে শুক্রবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী হুগো সয়ার সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে বলেন, সাধারণ মানুষের নিরাপত্তা ও জীবিকায় এর প্রভাব পড়ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরিকে লেখা এক চিঠিতে সহিংসতা রাজনীতির ভাষা হতে পারে না উল্লেখ করেছেন 11 কংগ্রেসম্যান। তারা বলেন, রাজনৈতিক উদ্দেশ্য পূরণে সহিংসতা মেনে নেওয়া যায় না। রাজনৈতিক সহিংসতা দীর্ঘায়িত হলে জঙ্গিবাদ উত্থানের আশঙ্কাও প্রকাশ করেছেন ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত।
16 জন কূটনীতিক
প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর মশিউর রহমানের কাছে প্রশ্ন ছিল, বিদেশি কূটনীতিকরা জঙ্গি তৎপরতা নিয়ে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে ইঙ্গিত করছে কিনা।
কথা আমরা শুনেছি এবং আসলে মূলত
কূটনীতির ভাষা সাধারণত কাউকে সুস্পষ্টভাবে বলে না। তারা এই নীতিটার বিরুদ্ধে সেটা বলে, কিন্তু এই নীতি কে অনুসরণ করছে এটা সরাসরি বলে না। বর্তমান নীতি সম্পর্কে তাদের কোনো শর্তহীন সমর্থন আছে, এতে বাধা পায় এমন কোনো কিছু যাতে না হয় তাতেও তাদের সমর্থন আছে। যে ওরা কোনো দলের নাম উল্লেখ করে না।
ইঙ্গিত কি করে?
না, এটা তো মানে আপনি যদি এক এক একসাথে করেন তাহলে বোঝা যায় আমরা জঙ্গিবাদ চাই না, জঙ্গিবাদ যেন এখানে সম্প্রসারিত না হয়, জঙ্গিবাদ কে, মৌলবাদ যেন সম্প্রসারিত না হয় কে, তো তারা ওই বৈশিষ্ট্যগুলো দেখে।
চলমান পরিস্থিতিতে কূটনীতিকদের দৌড়ঝাঁপে সরকারের ওপর চাপ আছে কিনা সে প্রশ্নেরও উত্তর দেন তিনি।
কূটনীতিতে প্রেশার আমি কোনো সময় অনুভব করি না। কূটনীতিতে যে একটা কনসার্ন আছে সে হলো যেটা বিশ্বব্যাপী কনসার্ন, যে মৌলবাদ বিভিন্ন জায়গায় ধ্বংসাত্মক কাজে লিপ্ত হচ্ছে। কূটনীতিকদের প্রভাব একটা দেশে পড়ে কখন আসে, যে আমরা যদি সহায়তার উপর অত্যন্ত নির্ভরশীল হই তাহলে আসে। আর একটি হলো যে আমাদের অর্থনীতি যদি তাদের সাথে খুব বেশি সম্পৃক্ত হয় এবং নির্ভরশীল হয় তাহলে আসে।
কোনো দিক থেকেই আমাদের নির্ভরশীলতা এত নয় যেখানে কূটনীতিদের কথা আমাদের সবসময় মানতে হবে।
জঙ্গিবাদের অর্থায়নের ওপর কড়া নজরদারি আছে বলেও জানালেন প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা। Pantha Rahman, channel I, Dhaka.
এবারে বিশ্বকাপ ক্রিকেট প্রসঙ্গ। বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে 4 উইকেটে হারিয়ে কোয়ার্টার ফাইনাল এবং গ্রুপ শীর্ষস্থান নিশ্চিত করেছে ভারত। প্রথমে ব্যাট করতে নেমে 183 রানের টার্গেট দেয় ক্যারিবীয়রা। 10 ওভার 5 বল বাকি থাকতেই জয় তুলে নেয় বর্তমান চ্যাম্পিয়নরা। ইলিয়াস কমলের রিপোর্ট।
Giving it the flick.
ম্যাচের শুরুটা ছিল জেসন হোল্ডারের। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ক্যারিবিয়ান অধিনায়ক।
It's normal to you.
সিদ্ধান্তটা মোটেও নিজেদের পক্ষে যায়নি। ভারতীয় বোলারদের বিপক্ষে মোটেও স্বস্তিতে ছিলেন না গেইল স্মিথরা। পঞ্চম ওভারেই আউট ডোয়াইন স্মিথ।
And there's
তারপর নিয়মিত উইকেট পতন। একে একে সাজঘরে ফিরেছেন Marlon Samuels, Chris Gayle, Dinesh Ramdin ও লিন্ডল সিমন্স। দলের রান তখন 5 উইকেটে 67।
Once again, the short ball.
85 রানে 7 উইকেট পতনের পর অধিনায়ক হোল্ডারের ইনিংস মেরামতের চেষ্টা। ম্যাচের একমাত্র 50-র জোরেই 183 রানের টার্গেট ক্যারিবিয়ানদের।
Hold your breath, but it is taken. Virat Kohli.
জবাবে টুর্নামেন্ট সেরা ব্যাটিং লাইন আপ নিয়েও শুরুতেই চাপে ভারত। 20 রানে আউট শিখর ধাওয়ান ও রোহিত শর্মা।
Indies are in this game.
Middle অর্ডারে কোহলির কিছু রানের সাথে সংকট কাটিয়েছেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি।
The party in the West Indian dressing room. It's good to see him laughing.
Samuels will continue, and that's just gone far.
তবে লো স্কোরিং ম্যাচ হলেও উত্তেজনা ছড়িয়েই জয় পেয়েছে ভারত।
Not in the kind of way that Dhoni would have liked.